উচ্চশিক্ষার উন্নয়নে বাংলাদেশে কাজ করার আগ্রহ যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোর। যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলো দেশের উচ্চশিক্ষার মান উন্নয়নে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে। সোমবার এগারো নভেম্বর বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক ডক্টর এস এম এ ফয়েজের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে ব্রিটিশ কাউন্সিলরের প্রতিনিধি দল এই আগ্রহের কথা জানায়। সাক্ষাৎকালে ইউজিসি সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ তানজিমুদ্দিন খান, অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন, ইউজিসি সচিব ডক্টর মোহাম্মদ ফখরুল ইসলাম, অতিরিক্ত পরিচালক জেসমিন পারভিন সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ব্রিটিশ কাউন্সিলের কান্ট্রি ডিরেক্টর স্টিফেন ফোর্বসের নেতৃত্বে চার সদস্যের প্রতিনিধি দল ট্রান্স ইন্টারন্যাশনাল হায়ার এডুকেশন মডেলের মাধ্যমে বাংলাদেশি শিক্ষার্থীদের সামাজিক ও আর্থিক সুবিধা প্রদান নিয়ে আলোচনা করেন এবং এ বিষয়ে একটি নীতিগত সংলাপ আয়োজনের উপর গুরুত্বারোপ করেন। ফোর্বস ট্রান্স ইন্টারন্যাশনাল হায়ার এডুকেশনের আওতায় joint degree, duo degree, quality assurance centre এবং গবেষণা সহযোগিতার আশ্বাস দেন। সভায় দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলো আন্তর্জাতিকরণ, শিক্ষকদের দক্ষতা বৃদ্ধি, উচ্চশিক্ষা খাতে একাডেমিক অংশীদারিত্ব তৈরি এবং বিদেশি শিক্ষার্থীদের শাখা ক্যাম্পাস প্রতিষ্ঠান প্রস্তাবনা নিয়ে আলোচনা করা হয়। ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক ফায়েজ বলেন, মানসম্মত উচ্চশিক্ষা নিশ্চিত করতে ইউজিসি ব্রিটিশ কাউন্সিলের সঙ্গে বিদ্যমান সম্পর্ককে আরও জোরদার করতে আগ্রহী। অধ্যাপক তানজিম উদ্দিন খান বলেন, ট্রান্স ন্যাশনাল হায়ার এডুকেশনের আওতায় বিদেশি বিশ্ববিদ্যালয়ের শাখা ক্যাম্পাস প্রতিষ্ঠা হলে দেশের সীমানার ভেতরেই অর্থ ব্যয় করা সম্ভব হবে। অধ্যাপক আনোয়ার হোসেন মানসম্মত উচ্চশিক্ষা ও টেকসই উন্নয়নের সংলাপের গুরুত্ব তুলে ধরে বলেন, উচ্চশিক্ষার সঙ্গে সমাজ, প্রকৃতি ও সাধারণ মানুষের সংযোগ স্থাপন জরুরি। শিক্ষার আন্তর্জাতিকরণের পাশাপাশি মেধা পাচার যেন না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে।